আজকে কিন্তু বুধবার, সকালটা বেশ ভালোই গেল। এটা বলো তো কোন দেশের পয়সা? কমেন্ট বক্সে অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করবে এটা কোন দেশের পয়সা। এই যে দেখো, বলো এখানে কত কত টাকা আছে। এই টাকাগুলো নিয়ে আমি এখন বাজার যাব। তো তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আমিও ভালো আছি। ছোটদেরকে জানাই ভালোবাসা, বড়োদেরকে জানাই প্রণাম। আজকের ভিডিওটি আমি এখান থেকেই চালু করেছি। সবাইকে ওয়েলকাম আমার ইউটিউব চ্যানেলে। সবাই চলো একটু বাজার করে আসি। এই যে দেখো বেরিয়ে পড়েছি। এই রেল লাইনটার জন্যই আমাদের মেন সমস্যা, জানো তো। এই রেল লাইনটার জন্য আমরা কিন্তু ওদিক দিয়ে হেঁটে হেঁটে শর্টকাট যেতে পারি। তো আমার বরমশাই ছিল, আজ কিছু বাজার করব, তার জন্য আমিও গেলাম, একটু ঘুরে আসলাম। মেয়েকে স্কুল নিয়ে যাচ্ছি। মেয়েকে স্কুল জানে, জানো তো, আমি হলো ঘুরতে যাব। বলতেছে না মা আমি স্কুলে যাব না। আমাকে যাও বেটা। এই যে দোকানে এসেছি, আমার বর পেঁয়াজ কাটতেছিল। এই যে আমার মামা শ্বশুর, এই যে আমার শাশুড়ি। দোকানে আজকে প্রচুর ভিড় হয়েছে, রুটি ছিল না, আর কাজের আমাদের দোকানে যে কাজ করে সেও আসেনি, তার জন্য ভিড়। আমার দিদা শাশুড়ি হলো ঘুরতে গেছে। এই যে এখন কিন্তু বাজার করে নিয়ে এসেছি কচুরলতি, বরবটি, শসা, দুধ, একটা ঠান্ডা জল, এমনি রুই মাছ কিনেছি, চিংড়ি মাছ কিনেছি, রসুন, সব কিছু বাজার করে নিয়ে এসে একটা তেলের প্যাকেট। এখানে কিন্তু 600 টাকার বাজার, জানো। ও, আর একটা তরমুজ এনেছি, একটা নারকেল এনেছি, একটা আপেল এনেছি। নারকেলটা দিয়ে চিংড়ি মাছের মালাইকারি বানাবো, তো একটু দইও এনেছিলাম। তো জানো তো চিংড়ি মাছের মালাইকারিটা অসম্ভব টেস্ট হয়েছে। আর রেসিপিটা করেছি, নানা কারণে ডিলিট হয়ে গেছে, তোমাদেরকে দেখাতে পারলাম না। দেখতেই তো পাচ্ছ দুদিন থেকে আমাদের এখানে যা যাচ্ছে তা বলার মতন যাচ্ছে, জানি না কবে ঠিক হবে। জানো তো বন্ধুরা, এই পরিবেশে টাকা ছাড়া কিছুই না। টাকা যদি তোমার আছে তাহলেই তোমাকে চিনে। আমাদের পক্ষে কিন্তু পাড়ার কেউ হলো না, দেখলো কিন্তু সবাই যে হ্যাঁ ওরা হলো ঘাড় তেড়ামো করে জায়গাটা নিয়ে নিচ্ছে। এই যে দেখো এখন কিন্তু বেড়া লাগাচ্ছে, কিন্তু আমাদেরকে বলা হয়নি। এই যে দেখো কতখানি ওরা বাড়িয়ে দিয়েছে গাছটার জন্য। গাছটা তো একটু ঘেরাটা ওদের দিকেও দিতে পারতো না, দিবে না। আস্তে আস্তে দেখবা ওরা এই জায়গাটাও নিয়ে নেবে। আচ্ছা নেক, একটু জায়গা নিবে তো, মানসিকতা এরকম ওদের। কুত্তার লেজ কোনোদিন সোজা হয় না।
এই জাস্ট শর্ট রিল বানিয়ে এলাম, বর মশাই কাজে গেল, ভিডিও বানাচ্ছিল না। আমি একটা ভিডিও করলাম, তারপরে ভিডিও বানাচ্ছিল। আর হলো <clears throat> মনটা ভালো নেই, কারণ ভিডিও তো ছেড়েছি, কথা মুখ খুলতে বাধ্য হলাম। তারপরে কালকে বিকেলে কয়েকটা বৌনি এখানে গোল মিটিং করতেছিল উনি, আর নিন্দা করতেছিল ওনাদের, বলে ভালো আমরা দেখতে পাই না, হ্যান না ত্যান না।
ওনাদের ভালো দেখতে পাবো না কেন বলো তো? ওনাদের বাড়িতে কি আমাদেরকে শুতে দিবে না ওনাদের টাকা পয়সা আমাদেরকে দিবে? কিচ্ছুই দিবে না। তো সোজা যেটা হলো, আমরা ভালো করে বাড়ি করব, ভালো করে ইসে করব, তো আমাদেরকে সেইভাবে টাকাটা আমি যেহেতু ইনভেস্ট করছি, সেহেতু আমাকে ঠিকঠাক করে করতে লাগবে, বা পাশের বাড়ি যদি কারো কোনো কিছু হয় সেটা বলতে লাগবে। কিচ্ছু বলবে না। অনবরত তো ওদের গাছের কিন্তু এখনও আম পড়ে, আম পড়ে। আমাদের টিনটা কিন্তু কালকে একটা বেশ বড় আম পড়েছে, তো আমটা দিয়ে টিনটাতে পুরো জোরে আওয়াজ হয়েছে। কিছু বলা যাবে না, ঠিক আছে, এসব নিয়ে আমি আর কিছু মুখ খুললাম না। তো ভিডিও শ্যুট করা হয়নি। বুধবারে আমার বরমশাই বাড়িতে ছিল, সেটুকু কিছু শ্যুট করেছি, দোকানে গেছিলাম, সেটাই আজকে দিব। এসব কথা ছাড়া, এসব কথা পুরনো, যাক চলে গেছে চলে গেছে। একটু জায়গা নিবে তো নে, একটু নিয়ে যদি বড় লোক হয় হোক, আমার আর কোনো কিছু যায় আসে না। তো হলো কাশ্মীরের মর্মান্তিক ঘটনা, সত্যি মন ভীষণ খারাপ করে দিয়েছে যে এতগুলো লোক মারা গেল। প্রথমত আমরা হলো ধর্ম, ধর্ম হলো সব থেকে বড় ধর্ম। আমরা মানুষ, আমরা মানুষ, তাই মানুষ হয়ে সবার পাশে থাকতে চাই, সবার কাছে থাকতে চাই। আর মানুষের থেকে বড় ধর্ম হয় না। যদি কোনো কিছু ভুল করে থাকি সরি, আমি আর কিছু বলতে যাচ্ছি না। সব বড়রা আছে, সব বড়রাই কাশ্মীরের ঘটনা, আমি একদম ছোট, সব বড়রাই করে দিবে। তো ভিডিওটি কেমন হয়েছে, ভালো হয়েছে তো ভিডিওটি কোনো অংশে ভালো লেগে থাকলে like comment share করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। নতুন যারা ভিডিও দেখছে তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে দিলে কি হবে, আমার ভিডিও দেখতে পাবে, আর আমাকে ভালো লাগে কি না সেটা কমেন্ট করবে। টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের দিন, খুব তাড়াতাড়ি চলে আসবো।